সুখবর, সুখবর, সুখবর! বাঘের বাজার BEETECH Super Shop আগামী 26 তারিখে উদ্বোধন হতে যাচ্ছে। যেই সুপার শপ থেকে আপনারা কেনাকাটা করে 100 পয়েন্ট অর্জন করলেই পেয়ে যাবেন আকর্ষণীয় বোনাস। যেই বোনাসের আশা করে আপনারা সারা বাংলাদেশ, সারা ওয়ার্ল্ডে কেনাকাটা করতে পারবেন। যেই সুপার শপ অলরেডি আমরা বাঘের বাজার সম্পূর্ণ করা হয়েছে, আগামী 26 তারিখ 2026 সেই উদ্বোধন হতে যাচ্ছে। স্যার, আপনাদের এই BEETECH Super Shop উদ্বোধন হতে যাচ্ছে, আপনাদের একটা মন্তব্য অবশ্যই না শুনলে আমার মনের ভিতরে শান্তি হবে না। জি, একটু বলতে পারেন স্যার। অলরেডি দুইজন লাইভে।
অনেক কল্পনা জল্পনার পরে বাঘের বাজার BEETECH Super Shop খুব শীঘ্রই 26 তারিখ ইনশাল্লাহ উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, সুপার শপে আসবেন, কেনাকাটা করবেন ইনশাল্লাহ। এতদিন মুখে বলছি, এখন বাস্তবে পাবেন ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, বিটেকের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
তো আমাদের যে leader of the leader, first leader এবং লিডারের লিডার যিনি এখানে উপস্থিত আছেন, স্যারের মুখ থেকে আমি আর একটু ভালোভাবে শুনতে চাই। আসলে স্যার, আমরা যে বাঘের বাজার BEETECH Super Shopটা উদ্বোধন করতেছি, আমাদের এটা আসলেই অনেক খুশির খবর। আপনার মুখ থেকে আরো ভালোভাবে জনগণ শুনতে চাই। অলরেডি আমাদের লাইভে 7 জন যুক্ত আছে, আপনি একটু বলে দেন।
আলহামদুলিল্লাহ, আমাদের এই সর্বপ্রথম BEETECH Super Shop চালু হচ্ছে বাঘের বাজার। আমাদের যত কাস্টমার অথবা অন্য অন্য কাস্টমার যারা আছেন, অবশ্যই BEETECH Super Shop থেকে কেনাকাটা করে পয়েন্ট সংগ্রহ করেন এবং আপনার 100 পয়েন্ট সংগ্রহ করার মাধ্যমে বোনাসগুলা নেওয়ার ব্যবস্থা করেন। ধন্যবাদ সবাইকে।
তো প্রিয় বন্ধুরা, ভালোবাসার মানুষেরা, BEETECH থেকে যারা ক্রয় করবেন, BEETECH outlet থেকে, যে আসলেই এমন একটা প্ল্যাটফর্ম, এমন একটা সিস্টেম আমি এখন পর্যন্ত পাইনি। তো প্রিয় বন্ধুরা, আপনারা স্বচক্ষে শুনতে পারলেন, হয়তোবা সিও স্যারের কাছ থেকে আমরা এই প্ল্যানটা নিয়ে এসেছি, উদ্বোধন কবে হবে সবার মুখ থেকেই শুনলেন। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দেন, যাতে ওই দিন সবাই 26 তারিখ সারা বাংলাদেশের প্রত্যেকটা লিডার এবং লিডারের টিম নিয়ে আমাদের বাঘের বাজার সুপার শপ থেকে আয়া ক্রয় করে যায় এবং এখান থেকে 100% পয়েন্ট সংগ্রহ করে। আমরা যেদিন উদ্বোধন করব ওই দিন কোনো এক টাকাও লাভ রাখবে না আমাদের কোম্পানি, সব লাভ রেখে পয়েন্ট দিয়ে দেবে, কোনো লাভ রাখবে না। তো আপনারা সবাই নিঃসন্দেহে 26 তারিখে BEETECH Super Shop-এ চলে আসবেন। তো আল্লাহর রহমতে এই আশা করে আমি আছি রাকিব রাজা আপনাদের সাথে, BEETECH কমিউনিকেশন অফিসের একজন সদস্য এবং একজন কোঅর্ডিনেটর। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, সারা বাংলাদেশের মানুষকে জানার সুযোগ করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।